আসসালামু আলাইকুম। আমি জানি হয়তোবা সবার অবস্থাই এখন একই রকম, সবারই মনটা খুব খারাপ, এটাই স্বাভাবিক ব্যাপার। তারপর আমি সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি যে সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থতা দান করেন, আমিন। আর খারাপ সময় ভালো সময় দুইটা তো ওতপ্রোতভাবে জড়িত। দেখা যায় আমাদের জীবনে খারাপ সময় ভালো সময় দুইটাই আসে, আবার আল্লাহ তাআলা সবকিছু একটা সময় ঠিক করে দেন। তো সবার জন্য দোয়া করা ছাড়া আসলে আর কোনো আমাদের এখন কিছু করার নেই। তো সবাইকে এটাই বলবো, সবাই সবার জন্য দোয়া করবেন। এই তো এতটুকুই। তো আসলে এই সময় ভিডিও আপলোড করার কোনো মন মানসিকতাই ছিল না, তারপরও আমি এই ভিডিওটা আপলোড করছি। এটা যদিও বা আমার অল্প অল্প করে ভিডিও করা, আমি এই সময়টাতে কি কি কাজ করলাম বা বাচ্চাকে কিভাবে ব্যস্ত রাখলাম, নিজে কি কি করলাম, সেই জিনিসগুলাই আপনাদের উদ্দেশ্যে বলবো। যাতে ছোট বাচ্চা আছে তারা চাইলে আপনারা বাচ্চাদেরকে সাথে নিয়ে কিছুটা সময় এভাবে কাটাতে পারেন, তাদেরকে ব্যস্ত রাখতে পারেন। এবং যেহেতু আমাদের অনেক বাচ্চাই হচ্ছে স্ক্রিন টাইমের উপর ডিপেন্ডেন্ট থাকে, তো আমি বলবো যে এই সময়টা কিন্তু একটা পারফেক্ট টাইম ছিল বাচ্চাদেরকে স্ক্রিন টাইম থেকে দূরে রেখে বাবা মায়েদের তাদেরকে সুন্দর একটা সময় পার করা বা তাদেরকে ডিসিপ্লিনে আনা। আচ্ছা, এটা হচ্ছে আমি প্রায় অনেক দিনের জন্য আসলে বাজারটা একসাথে করে ফ্রোজেন করার জন্য এইভাবে এয়ারটাইট প্যাক করে রাখছি। তো সবগুলো সবজি আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ পানি দিয়ে। ধোয়ার পরে এগুলোকে ভালো করে আমি ড্রাই করে নিয়েছি, কিচেন টিস্যু পেপার দিয়ে মুছে পছন্দ মতন করে আমি কেটে নিয়েছি, আমার দরকার অনুযায়ী ওভাবে কেটে তারপর আমি এগুলোকে এয়ারটাইট ব্যাগে করে রেখে দিয়েছি। এই জিনিসগুলো প্রায় এক মাসের মতন আপনার কিছুই হবে না, আপনি এক মাস ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে এগুলাকে আপনারা খেতে পারেন। আর তারপরে এখানে যে লেবু আর শসাটা আছে এটাই শুধুমাত্র আমি নর্মাল ফ্রিজে রাখবো। তো এগুলাকে আমি ধুয়ে একবারে ফ্রেশ করে রেখে দিচ্ছি যাতে বের করে ডিরেক্ট কাটা যায়, আর কিছুই করতে না হয়। আর এখানে আমি বিটরুটটাকে আস্ত সিদ্ধ করে তারপরে এটাকে ছিলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি। আর এভাবে এখন আমি এটাকে ফ্রোজেন করব। আর ঢেঁড়সগুলাকে যেভাবে রাখছি এটা ডিরেক্ট আপনারা কড়াইতে দিয়ে ভাজি করতে পারবেন। তো এটা রেসিপিটা হয়তো আমি নেক্সটে শেয়ার করে দিব। আর বরবটিগুলো আমি একটু ভাপিয়ে তারপর রেখে দিছি, কারণ বেশি দিন হয়ে গেলে না বরবটিগুলো হচ্ছে আপনার সিদ্ধ হতে চায় না। আর এখানে আমি একটা কিচেনে ওয়ালপেপার লাগিয়ে নিলাম, কারণ এই ওয়ালটাতে প্রচুর অয়েলি হয়ে যায়, তো সেজন্যই আর কি এটা হচ্ছে অয়েল প্রুফ একটা স্টিকারের মতন, তো লাগিয়ে নিলাম। আর এখানে এখন আমরা বিকেলবেলা প্রতিদিনই বলা যায় যে এই সময়টাতে আমরা ছাদে গিয়েছি, বাচ্চাকে নিয়ে খেলাধুলা করলাম। ওর সময়টা তো ভালো কাটাতে হবে, কারণ বাচ্চারা তো আসলে কোনো কিছু বোঝে না। আর দেখা যায় সারাদিন বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়।
তারপরে হচ্ছে এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভও হয় অনেক ক্ষেত্রে। তো দেখা যায় যে তাদেরকে যদি আপনারা সারাদিন বসায় রাখেন ওরা খুব বিরক্ত হয় এবং বিরক্ত করে। তো সেজন্য দেখা গেছে যে আমরা প্রতিদিনই ওকে বিকালবেলা একটু ছাদে নিয়ে আমরা খেলাধুলা করছি বেশ খানিকটা সময়। আর ওকে এই সময়টাতে গাছের উপর অনেক কিছু শেখালাম, আমরা নিজেরাও অনেক কাজ করতে পারছিলাম গাছ নিয়ে। তো আমাদের দেখা যায় যে যে ধনে পাতাগুলো কিনে নিয়ে আসছি সেটার গোড়াগুলা লাগিয়ে দিলাম একটা পুরোনো টবে, ওটার মধ্যে বেশ আগাছা হয়ে গেছিল, সেই আগাছাগুলাকে পরিষ্কার করে লাগিয়ে দিছিলাম। আর এখানে এই যে এটা একটা মরিচ গাছ ছিল, এটাও আমরা আগাছাগুলো পরিষ্কার করতেছিলাম। তো গাছের যত্ন তো আসলে নিতে হয়, যাদের বাসায় গাছ আছে তারা খুব ভালো করেই জানেন। আর এগুলো আমাদের ছাদে রেখেছি। তো বাচ্চাকেও হচ্ছে এভরিডে আমরা পানি দেওয়া শেখালাম, ও এখন খুব ভালো মানে এই জিনিসটা মজা নিয়েই করে। তারপরে আমরা সন্ধ্যার পরে বাসায় গেলাম, যাওয়ার পরে টায়ার্ড হয়ে গেছিলাম। আর এই যেখানে আমি একটা ডিম পোস্ট করে নিছি, এটা না খুব সহজ একটা রেসিপি। জাস্ট আপনারা মাইক্রোওয়েভে একটু বাটিতে পানি দিবেন, তারপর একটা ডিমকে ফাটিয়ে একটু লবণ দিয়ে ঢেকে 1 থেকে 1.5 মিনিট মাইক্রোওয়েভ করে নেবেন। খুব সুন্দর এটা মানে পোস্ট যেটাকে বলে বা যেটাই বলেন এরকম হয়ে যায়। এটা বাচ্চাদেরকে আপনারা ইজিলি খাইয়ে দিতে পারেন। আর আমরা এখানে একটু রামিন করে নিয়েছিলাম সন্ধ্যার নাস্তার জন্য, ঝটপট হয়ে গেছিল আসলে, খুব তেমন একটা কিছু করার ইচ্ছা ছিল না, আবার একটু ক্ষুধার্তও ছিলাম আমরা। আর এখানে আমি আমার বাচ্চার জন্য কিছু ফ্রুটস কেটে দিচ্ছি, কারণ দেখা যায় যে বিকাল সময় আমি ওকে ফ্রুটস দেই। সকালে যদি কোনো ফ্রুটস না খায় মিড মর্নিং স্ন্যাক্সে, তখন এরকম বিকালে দিই। আর এখানে এখন আমি এই যে বাচ্চাকে নেইলগুলাকে হচ্ছে কাট করে দিব। দেখা যায় সপ্তাহে একদিন আমি ওর নখটা কাটি। আর ছোটবেলা থেকে আমি ওকে অভ্যস্ত করে ফেলছি। ছোটবেলায় আগে নখগুলাকে সপ্তাহে দেখা যায় 3 দিন পর পর ফাইল করে দিতে হতো। ইলেকট্রিক একটা মেশিন আছে, ওটা আপনারা অনলাইনে পাবেন, অফলাইনেও পাবেন। আর এখন তো বড় হয়ে গেছে একটু, তো সেই জন্য এখন আর ওইটা দিয়ে করি না। দেখা যায় সপ্তাহে একদিন আমি হচ্ছে ওর নেলটাকে কাট করে দিই। তো নেল কাটারও কিন্তু বাচ্চাদের একটা নিয়ম আছে, তো সেটা নিয়ে হয়তো আমি পরে কথা বলবো। আর শুধু এতটুকু বলবো, যাদের বাচ্চাদের নখ কাটাতে পারেন না খুব সহজে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো অবশ্যই আপনারা ঘুমের মধ্যে কাটবেন। আর এই ধরনের চঞ্চল বাচ্চাদের ক্ষেত্রে আপনারা কি করবেন, যারা একটু বড় হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে আপনারা ওই সময়টাতে যখন তাদের পেটে ক্ষুধা থাকবে অবশ্যই তখন নখ কাটবেন না। তাদেরকে সুন্দর মতন ভরা পেটে থাকবে এবং মেজাজ ঠান্ডা থাকবে এমন একটা সময়, এবং তাদের পছন্দ মতো কিছু কার্টুন দিয়ে বা অবশ্যই কোনো গল্প টল্প স্টোরি বলে আপনারা নখটা কাটার চেষ্টা করবেন, যাতে তারা শান্ত হয়ে বসে থাকে। আর এরপরে হচ্ছে আমি ওর ক্লজেটটা গুছিয়ে নিলাম আমার ছেলের। দেখা যায় যে সব কাপড় চোপড় ওলট পালট হয়ে যায়, একবার গুছালে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। তো এখন যেহেতু সময় পেয়েছে, আমি আমাদের নিজেদের ক্লজেটটাও গুছিয়ে নিয়েছি, এখন ওরটাও গুছিয়ে নিলাম। ওর জন্য আমি একটা চেস্ট ওয়্যার জন্মের পরপরই নিয়ে নিয়েছিলাম। এখানে শুধুই মাত্র ওর কাপড় চোপড় থাকে, কারণ বাচ্চাদের অনেক কাপড় থাকে। আমি যেটা করি, উইন্টার আসার আগেই উইন্টারের কাপড়গুলো সব নামিয়ে ফেলি, উইন্টার যাওয়ার সাথে সাথে আবার তুলে রাখি। সামারেও সেম কাজ করি, দেখা যায় সামারের উইন্টারের কাপড় তুলে রাখি, আর উইন্টারের সময় সামারের কাপড় তুলে রাখি। যেগুলো অ্যাভেলেবেল দরকার সেগুলাই শুধুমাত্র এখানে গুছিয়ে রাখি। আর লাস্টের যে ড্রয়ারটা আছে সেগুলাতে ওর খেলনা বা এমনি মিসেলানিয়াস জিনিসপত্র থাকে, এগুলাতে ওর ক্লথস থাকে সবই। আর বাহিরের কাপড় একটা ড্রয়ারে রাখি, বাসার কাপড় একটা ড্রয়ারে রাখি, তারপরে হচ্ছে যেগুলো একটু কম পড়ে সেগুলো একটা ড্রয়ারে রাখি। এভাবে আমি অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। আর এই যে ওর চেস্ট ড্রয়ারের উপরে আমি ওর একটা বুক শেলফ রাখছি, ওখানে কিছু বুক থাকে। তার পাশে আমি ওকে একটা টেবিল দিয়েছি, এরকম ছোট টেবিল চেয়ারের ব্যবস্থা করেছি, যেহেতু ওর বয়স হচ্ছে 3 বছর প্লাস। 2 বছর থেকে আসলে আস্তে আস্তে করে বাচ্চাদেরকে এগুলাতে অভ্যস্ত করা উচিত। তো এখানে এখন মাশাআল্লাহ ও এখানে বসে খেলাধুলা করে, তারপরে মাঝে মাঝে স্ন্যাক্স আইটেমগুলো এখানে বসে খায়, তারপরে কালার করে, পেন্টিং এর কাজ করে। আর এখানে হচ্ছে ওর টয়েস এরিয়া, এর পাশেই হচ্ছে ওর টয়েস এরিয়া আছে। এখানে এভাবে করে আমি অর্গানাইজ করে দিই। দেখা যায় এগুলো তো খেলার পরে আমি একটু ভিডিওটা করে রাখছিলাম দেখানোর জন্য। দেখা যায় আমি একটা বলগুলো আলাদা শেলফে রাখি, একটা আলাদা বাস্কেটে রাখি, তারপর গাড়িগুলো মানে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ব্লক সেটগুলো আলাদা রাখি। আর এখানে ওর একটা বাস্কেটবল আছে, ও আবার বাস্কেটবল খেলতে খুব পছন্দ করতো, তো ওকে বার্থডেতে গিফট করছিলাম। তো এই আর কি, এভাবে গুছিয়ে রাখি। আর এটা আসলে আরেক দিনের সকালবেলা ছিল। সকালে দেখা যায় যে নাস্তা করতে ইচ্ছা করতেছিল না, তো তখন এরকম আম আর সাথে হচ্ছে ইয়োগার্ট মানে টক দই যেটা, তার সাথে একটু আইস কিউব দিয়ে এরকম একটা মিল্কশেক বলেন বা লাচ্ছি বলেন যেটাই বলেন, ম্যাঙ্গো শেক বানিয়ে নিছিলাম। তারপর বাচ্চাটা আমার এত বোর হয়ে যাচ্ছিল কি বলবো আর। তো তারপরে আবার আমরা হচ্ছে ছাদে গেলাম কয়েকদিন পরের এটা আসলে। তো দেখি গিয়ে মাশাআল্লাহ আমাদের গাছটা বড় হয়ে গেছে। ধনেপাতা গাছটা এমনই, এগুলো আসলে বুনতে যেমন মজা লাগে, গাছ হওয়ার পর দেখতে অনেক ভালো লাগে। তো দেখতেছিলাম, আর বাচ্চা তো দেখে অবাক হইলো যে নিজেরাই বুনলাম সেদিন এসে আবার এখন সুন্দর গাছ হয়ে গেছে। তো এগুলো এই যে ও পানি দিচ্ছে, ওকে শিখিয়ে দিছিলাম কিভাবে পানি দিতে হবে। ছোট একটা ওয়াটার পটও কিনে দিছি যেটা দিয়ে ও পানি দিতে পারে। তো আজকে আমরা হচ্ছে একটা মরিচ গাছ লাগাবো, মানে মরিচ আছে আমাদের, ওইটাকেই জাস্ট ড্রাই করে নিছিলাম, ওইটার বিচিটা এখানে বুনে দিব। মানে এটা হচ্ছে একটা অন্য জাতের মরিচ, আর এর আগে যেটা আমরা নর্মাল মরিচ নর্মালি আমরা খাই সেটারও গাছ আছে আমাদের। তো এই তো এর মধ্যে এভাবে কাজগুলা করলাম আমরা। বেশ খানিকটা সময় ছাদে গিয়ে কাটালাম, তারপরে বই পড়া থেকে শুরু করে বাসায় খেলাধুলা, বাচ্চাকে নিয়ে বাচ্চাকে গল্পের বই পড়া, বাচ্চাকে স্টোরি শোনানো এভরিডে, তারপর বাচ্চাকে বিভিন্ন অ্যাক্টিভিটিসে ব্যস্ত রাখা, তারপর টাইমলি খাবার খাওয়ানো, টাইমলি ঘুম, এগুলাই এভাবেই বাচ্চাদেরকে আসলে ডিসিপ্লিনে আনতে হয় এবং বাবা মাকে অনেকটা সময় বাচ্চার পেছনে দিতে হয়।
এই যে দেখাই একটু ওয়াটার পটটা, দেখেন কি কিউট, বাচ্চাদের প্রতিটা জিনিসই অনেক বেশি কিউট। তো আজকের ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন আর সবার জন্য সবাই দোয়া করবেন, সবার সুস্থতা কামনা করি, আল্লাহ যেন সবার সবকিছু সহজ করে দেয়, সবার জীবন ব্যবস্থা সহজ করে দেয়, সবার সময়টা সহজ করে দেয়। সবাইকে বলবো যে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।